Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে ভিডিওটিতে 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের গুরুত্বপূর্ণ পুরস্কার ও সম্মান সম্পর্কিত কারেন্ট অ্যাফেয়ার্সের কয়েকটি প্রশ্নোত্তর আলোচনা করব। তো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা আপকামিং কম্পিটিটিভ চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো, আমাদের প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে যে দ্বিতীয়বারের জন্য Great Place to Work certification অর্জন করলো কোন কোম্পানি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সেল। তাহলে দ্বিতীয়বারের জন্য Great Place to Work certification অর্জন করলো সেল কোম্পানি। অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এরপর আমি সেল সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি। তো সেল এর ফুল ফর্ম হচ্ছে Steel Authority of India Limited. এটি একটি ইস্পাত উৎপাদনকারী সংস্থা। এটি গঠিত হয় 19শে জানুয়ারি 1954 সালে। এটি সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। এটি যখন গঠিত হয় তখন এর নাম ছিল HCL, অর্থাৎ হিন্দুস্তান স্টিল লিমিটেড। অর্থাৎ 1954 সালে যখন সেল গঠিত হয় তখন এর নাম ছিল আমাদের HSL, ঠিক আছে। তো 2010 সালে এর নাম হয় সেল। তো বর্তমানে সেলের চেয়ারম্যান রয়েছেন শ্রী অমরেন্দু প্রকাশ। তো সেল হচ্ছে একটি ভারতের মহারত্ন কোম্পানি। এটি 2010 সালে মহারত্ন কোম্পানির মর্যাদা পায়। পরের প্রশ্ন তো কী আছে যে সম্প্রতি গঙ্গাধর জাতীয় পুরস্কারে কে ভূষিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, প্রতিভা সৎপতি। তাহলে গঙ্গাধর জাতীয় পুরস্কারে সম্মানিত বা ভূষিত হয়েছেন প্রতিভা সৎপতি। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার 2025-এ মোট কতজন ভূষিত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 27। তাহলে প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার 2025-এ মোট 27 জন ভূষিত হয়েছে। অপশান হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো 10ই জানুয়ারি 2025 ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার প্রদান করে। তো ভারত সরকার অনাবাসী ভারতীয়, ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি এবং তাদের দ্বারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান বা সংস্থানগুলিকে ভারতে বা বিদেশে তাদের অনুকরণীয় কৃতিত্বের জন্য সম্মান জানাতে এই পুরস্কার চালু করে। পরের প্রশ্ন যে ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য WBFJতে সত্যজিৎ রায় লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে কে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, অপর্ণা সেন। তাহলে ভারতীয় চলচ্চিত্রে অবদানের জন্য WBFJতে সত্যজিৎ রায় লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন বাঙালি অভিনেত্রী অপর্ণা সেন। অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো কী আছে যে সম্প্রতি সুভাষচন্দ্র আপদা প্রবন্ধন পুরস্কার 2025 কে পেয়েছেন?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, INCOIS। তাহলে সুভাষচন্দ্র আপদা প্রবন্ধন পুরস্কার 2025 পেয়েছেন INCOIS সংস্থাটি। অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো INCOIS এর ফুল ফর্ম হচ্ছে Indian National Centre for Ocean Information Services. তো এরপর আমি সুভাষচন্দ্র বসু আপদা প্রবন্ধন পুরস্কার সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি। তো এই পুরস্কারটি প্রতি বছরই 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে প্রদান করা হয়। এই পুরস্কারটি দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ অবদানের জন্য এটি ব্যক্তিক্ষেত্রে বা কোনো সংস্থাকে প্রদান করা হয়। সংস্থার ক্ষেত্রে এর পুরস্কার মূল্য হচ্ছে 51 লক্ষ টাকা এবং ব্যক্তিবিশেষে এই পুরস্কার মূল্য হচ্ছে 5 লক্ষ টাকা। পরের প্রশ্ন যে সম্প্রতি 2025 সালে মোট কতজন পদ্ম পুরস্কারে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 139। তাহলে 2025 সালে 139 জন পদ্ম পুরস্কারে সম্মানিত হয়েছেন। অপশন বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। যার মধ্যে 7 জন রয়েছে পদ্মবিভূষণ, 19 জন রয়েছে পদ্মভূষণ এবং 113 জন পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। তো পদ্মবিভূষণ হচ্ছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, পদ্মভূষণ হলো ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার এবং পদ্মশ্রী হচ্ছে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। তো ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হচ্ছে ভারতরত্ন। ঠিক আছে, তো এটা মনে রাখবে যে 2025 সালে মোট 139 জন পদ্ম পুরস্কারে সম্মানিত হয়েছেন। ঠিক আছে, তো দেখো পরের প্রশ্ন কি আছে যে 2025 সালের গ্লোবাল এম গভ অ্যাওয়ার্ডে ভারতীয় শিক্ষার্থীরা কোন পদক জিতেছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ব্রোঞ্জ। তাহলে 2025 সালের গ্লোবাল এম গভ অ্যাওয়ার্ডে ভারতীয় শিক্ষার্থীরা ব্রোঞ্জ পদক জিতেছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো দুবাইতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে নতুন দিল্লির তিনজন ভারতীয় কম্পিউটার বিজ্ঞানের শিক্ষার্থী তাদের উদ্ভাবনী অ্যাপ অ্যাক্সেসের জন্য গ্লোবাল বেস্ট এম গভ অ্যাওয়ার্ড 2025-এ ব্রোঞ্জ পদক জিতেছেন। পরের প্রশ্ন যে সম্প্রতি বিশালাক্ষী পুরস্কার 2025-এ কে সম্মানিত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ভাগ্যশ্রী পাতিল। তাহলে বিশালাক্ষী পুরস্কার 2025-এ সম্মানিত হয়েছেন ভাগ্যশ্রী পাতিল। অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে সম্প্রতি কে টাইম ম্যাগাজিনের 2025 সালের বর্ষসেরা নারী হিসাবে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পূর্ণিমা দেববর্মন। তাহলে সম্প্রতি টাইম ম্যাগাজিনের 2025 সালের বর্ষসেরা নারী হিসাবে নির্বাচিত হয়েছেন পূর্ণিমা দেববর্মন। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্ন যে যুক্তরাজ্য থেকে সম্মানসূচক নাইটহুড পুরস্কার কে পেয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সুনীল ভারতী মিত্তল। তাহলে যুক্তরাজ্য থেকে সম্মানসূচক নাইটহুড পুরস্কার পেয়েছেন সুনীল ভারতী মিত্তল, তিনি এয়ারটেল কোম্পানির প্রেসিডেন্ট। পরের প্রশ্ন যে সম্প্রতি 59তম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে কিন্তু আসতে পারে যে 59তম অর্থাৎ 2025 সালের জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বিনোদ কুমার শুক্লা। তাহলে 59তম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? বিনোদ কুমার শুক্লা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো এরপর জ্ঞানপীঠ পুরস্কার সম্পর্কে যে সমস্ত বিষয়গুলি তোমাদের মনে রাখতে হবে সেই সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করছি। তো জ্ঞানপীঠ পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। তাহলে ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? জ্ঞানপীঠ পুরস্কার। তো জ্ঞানপীঠ পুরস্কার কে প্রদান করে? The Times of India পত্রিকার প্রকাশক সাহু জৈন পরিবার কর্তৃক প্রতিষ্ঠিত অছি পরিষদ ভারতীয় জ্ঞানপীঠ এই পুরস্কারটি প্রদান করে। তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কবে চালু হয়? 1961 সালে। 1965 সালে মালয়ালম লেখক জি শঙ্কর কুরুপ তার ওডাক্কুজাল উপন্যাসের জন্য প্রথম জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। তাহলে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? জি শঙ্কর কুরুপ, তিনি একজন মালয়ালম লেখক। তার কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? ওডাক্কুজাল উপন্যাসের জন্য, ঠিক আছে। তো 2024 সালে অর্থাৎ 58তম জ্ঞানপীঠ পুরস্কার পান গুলজার এবং রামভদ্রাচার্য। তো প্রথম মহিলা হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পান আশাপূর্ণা দেবী, তিনি 1976 সালে প্রথম মহিলা হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পান। তো জ্ঞানপীঠ পুরস্কারের পুরস্কার মূল্য হচ্ছে 11 লক্ষ টাকা এবং একটি দেবী সরস্বতীর ব্রোঞ্জ এর মূর্তি। পরের প্রশ্ন যে 76তম রিপাবলিক ডে প্যারেড 2025-এ সেরা মূকনাটের জন্য প্রথম পুরস্কার জিতেছে কোন রাজ্য? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উত্তরপ্রদেশ। তাহলে 76তম রিপাবলিক ডে প্যারাডে 2025-এ সেরা মূকনাটের জন্য প্রথম পুরস্কার জিতেছে উত্তরপ্রদেশ। অপশন ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে ত্রিবেণী অ্যালবামের জন্য best new age ambient or chant album বিভাগে গ্রামী পুরস্কার কে জিতেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, চন্দ্রিকা টেন্ডন। তাহলে ত্রিবেণী অ্যালবামের জন্য best new age ambient or chant album বিভাগে গ্রামী পুরস্কার জিতেছেন চন্দ্রিকা টেন্ডন। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো 67তম গ্রামী পুরস্কারে ভারতীয় আমেরিকান কণ্ঠশিল্পী চন্দ্রিকা টেন্ডন গ্রামী পুরস্কার জিতেছেন। তো আমাদের গ্রামী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্রামী পুরস্কার সঙ্গীত ক্ষেত্রে দেওয়া হয়।
পরের প্রশ্ন যে প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হিসেবে মিসেস ওয়ার্ল্ড 2025 কে জিতেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সেগো গেইলা। তাহলে দক্ষিণ আফ্রিকার সেগো গেইলা প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হিসেবে মিসেস ওয়ার্ল্ড 2025 জিতেছেন। অপশন হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে Institute of Chartered Accountants of India অর্থাৎ আইসিএআই কর্তৃক সিএ ইন পাবলিক সার্ভিস পুরস্কারে কে ভূষিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, দীপক কুমার কেডিয়া। তাহলে Institute of Chartered Accountants of India কর্তৃক সিএ ইন পাবলিক সার্ভিস পুরস্কারে ভূষিত হয়েছেন দীপক কুমার কেডিয়া। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে 19তম International Conference on Corporate Social Responsibility তে Golden Peacock CSR Award 2024 কে পেয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সিআইএল অর্থাৎ কোল ইন্ডিয়া লিমিটেড। তো কোল ইন্ডিয়া লিমিটেড সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি। তো কোল ইন্ডিয়া লিমিটেড প্রতিষ্ঠিত বা গঠিত হয় 1975 সালে। তো কোল ইন্ডিয়া লিমিটেড হচ্ছে বিশ্বের বৃহত্তম কয়লা উৎপাদনকারী কোম্পানি। এর বর্তমান চেয়ারম্যান রয়েছেন পিএম প্রসাদ। এর বর্তমান চেয়ারম্যান রয়েছেন পিএম প্রসাদ এবং এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার কলকাতাতে অবস্থিত। এটি হচ্ছে আমাদের একটি মহারত্ন কোম্পানি। তাহলে আমাদের কোল ইন্ডিয়া লিমিটেড হচ্ছে আমাদের মহারত্ন কোম্পানি, ঠিক আছে? পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে যে হুরুন ইন্ডিয়া কর্তৃক 2024 Financial Solutions Innovation Award এ কে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, doctor Raj P Narayanam. তাহলে হুরুন ইন্ডিয়া কর্তৃক 2024 Financial Solution Innovation অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন doctor Raj P Narayanam. Option A হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে ওয়াটার রেজিলিয়েন্স বিভাগে Forward Faster Sustainability Award 2025 কে জিতেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, এনটিপিসি। তাহলে ওয়াটার রেজিলিয়েন্স বিভাগে Forward Faster Sustainability Award 2025 জিতেছে এনটিপিসি। তো এনটিপিসির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন। এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার নতুন দিল্লিতে অবস্থিত। এটি গঠিত হয় 7ই নভেম্বর 1975 সালে। তাহলে এনটিপিসি কবে গঠিত হয়? 7ই নভেম্বর 1975 সালে। এর বর্তমান চেয়ারম্যান এবং এমডি রয়েছেন কে? গুরদীপ সিং। গুরদীপ সিং, ঠিক আছে।
পরের প্রশ্ন যে সম্প্রতি ব্রিটিশ সরকার কর্তৃক নাইটহুড উপাধিতে কে ভূষিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নটরাজন চন্দ্রশেখরন। তাহলে সম্প্রতি ব্রিটিশ সরকার কর্তৃক নাইটহুড উপাধি ভূষিত হয়েছে নটরাজন চন্দ্রশেখরন। অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে 23তম বিজনেস লিডার অফ the ইয়ারতে CEO of the year award এ কে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সমীর কানোদিয়া। তাহলে 23তম business leader of the year A CEO of the year অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন সমীর কানোদিয়া। অপশন হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে পদ্মপাণি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে কে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সাই পরাঞ্জপে। তাহলে পদ্মপাণি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন সাই পরাঞ্জপে। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে সম্প্রতি আইএনএসএ ফেলোশিপ 2025-এ কে ভূষিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ডক্টর কৃষ্ণা এল্লা। তাহলে সম্প্রতি আইএনএসএ ফেলোশিপ 2025-এ ভূষিত হয়েছেন কে? ডক্টর কৃষ্ণা এল্লা। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে বিসিসিআই নমন Awards 2025-এ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে কে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সচিন তেন্ডুলকার। তাহলে বিসিসিআই নমন Awards 2025-তে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন সচিন তেন্ডুলকার। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তো এরপর আমরা বিসিসিআই সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। তো বিসিসিআই এর ফুল ফর্ম হচ্ছে Board of Control for Cricket in India. এটি গঠিত হয় 1926 সালে। তাহলে বিসিসিআই কবে গঠিত হয়? 1926 সালে। হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার মুম্বাই অবস্থিত। তাহলে বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। এবং বর্তমান প্রেসিডেন্ট কে রয়েছেন? বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন রজার বিনি এবং বর্তমান সেক্রেটারি হয়েছেন দেবজিৎ সাইকিয়া। তাহলে বর্তমানে বিসিসিআইয়ের সেক্রেটারি কে রয়েছেন? দেবজিৎ সাইকিয়া। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি দেওয়া রয়েছে যে সম্প্রতি কে ফোর্বস ইন্ডিয়া লিডারশিপ অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জয় শাহ। তাহলে ফোর্বস ইন্ডিয়া লিডারশিপ অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন জয় শাহ। অপশন হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো বর্তমানে জয় শাহ আইসিসি চেয়ারম্যান। পরের প্রশ্ন যে সম্প্রতি আইআরসিটিসি সহ কোন কোম্পানিকে নবরত্ন মর্যাদা দেওয়া হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, আইআরএফসি। তাহলে সম্প্রতি আইআরসিটিসি সহ আইআরএফসি কোম্পানিকে নবরত্ন কোম্পানির মর্যাদা দেওয়া হয়েছে। অপশন বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো আইআরসিটিসি এর ফুল ফর্ম হচ্ছে Indian Railway Catering and Tourism Corporation.
এবং আইআরএফসি এর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশন। তো বর্তমানে ভারতে মোট 14টি মহারত্ন কোম্পানি রয়েছে এবং নবরত্ন কোম্পানি রয়েছে 26টি, যা ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ মর্যাদা পালন করে থাকে। পরের প্রশ্ন যে সম্প্রতি অজ্ঞেয় স্মৃতি সম্মান 2025-এ কে সম্মানিত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, উদয় প্রকাশ। তাহলে অজ্ঞেয় স্মৃতি সম্মান 2025-এ সম্মানিত হয়েছে উদয় প্রকাশ। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে 2025 সালের প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার কে পেয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, লিউ জিয়াকুন। তাহলে 2025 সালের প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার কে পেয়েছেন? লিউ জিয়াকুন। অপশন বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি। তো এটি একটি আন্তর্জাতিক পুরস্কার যা প্রতি বছরই একজন আর্কিটেকচারকে তার নির্মাণ কাজে প্রতিভা, দৃষ্টিভঙ্গি এবং বিশেষ অবদানের জন্য সম্মান জানাতে এই পুরস্কারটি প্রদান করা হয়। তাহলে এই পুরস্কারটি 1979 সালে জে এ প্রিটজকার দ্বারা প্রতিষ্ঠিত হয়। এই পুরস্কারকে স্থাপত্যের নোবেল পুরস্কারও বলা হয় এবং এর পুরস্কার মূল্য হচ্ছে $1 লক্ষ। যদি বলা হয় যে প্রথম ভারতীয় হিসাবে প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার কে পান, তখন কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বালকৃষ্ণ দোষী। তাহলে প্রথম ভারতীয় আর্কিটেকচার বালকৃষ্ণ দোষী 2018 সালে প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার পান। অপশান সি হচ্ছে আমাদের তখন রাইট অ্যান্সার হয়ে যেত, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি আছে যে সম্প্রতি কে অর্ডার অফ ফ্রিডম বারবাডোস সম্মানে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, নরেন্দ্র মোদী। তাহলে সম্প্রতি অর্ডার অফ ফ্রিডম বারবাডোস সম্মানে সম্মানিত হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশের সর্বোচ্চ সম্মান the Grand Commander of the Order of the Star and Keys of Indian Ocean এ সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মরিশাস। তাহলে সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাসের সর্বোচ্চ সম্মান the Grand Commander of the Order of the Star and Keys of Indian ওশিয়ানে সম্মানিত হয়েছেন। অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে সম্প্রতি সঙ্গীত একাডেমি সঙ্গীত কালানিধি পুরস্কার কে পেয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, আর কে শ্রীরাম কুমার। তাহলে সম্প্রতি সঙ্গীত একাডেমিতে সঙ্গীত কালানিধি পুরস্কার পেয়েছেন আর কে শ্রীরাম কুমার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্ন যে সম্প্রতি জনপ্রিয় সিটিজেন এক্সিলেন্স অ্যাওয়ার্ডে কে সম্মানিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সংঘমিত্রা তাই গাইকোয়াড। তাহলে জনপ্রিয় সিটিজেন এক্সিলেন্স অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন সংঘমিত্রা তাই গাইকোয়াড। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন যে সম্প্রতি কে 2025 সালের জন্য এবেল পুরস্কারে ভূষিত হয়েছেন? তো এই প্রশ্নটি কিন্তু আপকামিং কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এক্সট্রা মার্ক করে দিলাম যে 2025 সালের জন্য এবেল পুরস্কার কে পান? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মাসাকি কাশিওয়ারা। তাহলে 2025 সালের জন্য এবেল পুরস্কারে ভূষিত হন মাসাকি কাশিওয়ারা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো 2024 সালের জন্য এবেল পুরস্কার পান মিশেল তালাগ্রেন। তাহলে মিশেল তালাগ্রেন 2024 সালে এবেল পুরস্কার পান, ঠিক আছে? তো এরপর এবেল পুরস্কার সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি। তো এবেল পুরস্কার একটি আন্তর্জাতিক পুরস্কার যা প্রতি বছর নরওয়ে সরকার এক বা একাধিক গণিতবিদকে গণিতে বিশেষ অবদানের জন্য প্রদান করে থাকে। এই পুরস্কারটি বিখ্যাত নরওয়েজীয় গণিতজ্ঞ নিলস হেনরিক এবেলের নামে নামকরণ করা হয়। নরওয়েজীয় সরকার এর প্রচলন শুরু করে 2001 সালে। তাহলে এবেল পুরস্কার প্রথম প্রচলন কবে করে? 2001 সালে। তো প্রথম এবেল পুরস্কার প্রদান করা হয় 2003 সালে। তাহলে 2003 সালে প্রথম এবেল পুরস্কার কে পান? জিন পিয়ের সের। তাহলে প্রথম এবেল পুরস্কার পান জিন পিয়ের সের, ঠিক আছে? তো ভারতীয় গণিতবিদ হিসাবে শ্রীনিবাস এস আর ভার্ধন 2007 সালে এবেল পুরস্কার পান। তাহলে প্রথম ভারতীয় গণিতবিদ শ্রীনিবাস এস আর ভার্ধন 2007 সালে এবেল পুরস্কার পান। তো এবেল পুরস্কারের পুরস্কার মূল্য হচ্ছে 6 মিলিয়ন নরওয়েজিয়ান ক্রোন, ঠিক আছে? তো এইগুলোই তোমরা মনে রাখবে। পরে প্রশ্ন যে IIFA Awards 2025-এ সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছে কোনটি বা কোন সিনেমাটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, লাপাতা লেডিস। তাহলে IIFA Awards 2025-এ সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছে লাপাতা লেডিস সিনেমাটি। অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এরপর আমি IIFA award সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি। তো IIFA এর ফুল ফর্ম হচ্ছে International Indian Film Academy. IIFA Awards এর প্রথম অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় লন্ডনের মিলেনিয়াম ডোমে। তো 2025 সালের IIFA Awards অনুষ্ঠানটি 8 থেকে 9 মার্চ জয়পুরে অনুষ্ঠিত হয়। তো 2025 সালের IIFA অ্যাওয়ার্ডসের সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন লাপাতা লেডিস সিনেমাটি। সেরা পরিচালক পুরস্কার পেয়েছেন কিরণ রাও। সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন কার্তিক আরিয়ান ভুল ভুলাইয়া 3 সিনেমাতে অভিনয় করে। সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন নিতাংশী গোয়াল লাপাতা লেডিস সিনেমাতে অভিনয়ের জন্য। সেরা গায়ক পুরস্কার পেয়েছেন জুবিন নটিয়াল আর্টিকেল 370 সিনেমার দুয়া গানের জন্য। সেরা গায়িকা পুরস্কার পেয়েছেন শ্রেয়া ঘোষাল ভুল ভুলাইয়া 3 এর আমি যে তোমার গানের জন্য।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।